মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনা ভাড়ায় যাতায়াতের ব্যবস্থা বাস মালিক সংগঠনের। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বিনা ভাড়ায় বাসে যাতায়াত করতে পারবে বলে গতকাল ঘোষণা করেছে বাঁকুড়া জেলা বাস মালিক অ্যাসোসিয়েশন। আজ থেকেই শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যাতে কোনো সমস্যায় পড়তে না হয় পরীক্ষার্থীদের, সেদিক মাথায় রেখেই জেলায় সব রুটে বেসরকারি বাস পরিষেবা চালু থাকবে বলে জানানো হয়েছে। পাশাপাশি বেসরকারি বাসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বাস পরিষেবার মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারবে বিনা ভাড়ায়। বাঁকুড়া জেলার বাস মালিক সংগঠনের তরফে জানানো হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বিনা ভাড়ায় পরীক্ষার্থীরা বাসে করে পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে। বাঁকুড়া বাস মালিক কর্তৃপক্ষের দাবি, সব ধরনের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। বাঁকুড়া জেলার বাস মালিকের এই উদ্যোগে খুশি অভিভাবকেরা।
বাঁকুড়া জেলায় পরিষেবা বলতে কি, মানে কি বিষয়ে আপনারা জানতে চাইছেন?
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
বাঁকুড়া জেলায় আমাদের যতগুলো বাস চলে সারা জেলাতে মোটামুটি ধরুন 650 একটু কম বেশি বাস চলে আর কি। তো এই পরীক্ষার দিনগুলোতে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে প্রত্যেক ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রগুলিতে যাতায়াত করার জন্যে, হ্যাঁ, তাদের কোনো ভাড়া বাসে কিন্তু দিতে হবে না। আমরা এই সুযোগ সুবিধাটা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা এটা চালু করেছি এবং এটা গত বছরও করেছিলাম, গত বছরের মতো এবছরও কিন্তু এটা আমরা চালু রেখেছি। দেখুন, সুবিধা বলতে কি, মানে অর্থনৈতিক সুবিধাটা কথা আমরা চিন্তা ভাবনা না করে আমরা একটা ওদের পাশে দাঁড়িয়েছি, আমাদের পক্ষে যতটুকু সহযোগিতা করার এই ক্ষেত্রে সেটুকু আমরা করার চেষ্টা করেছি আর কি। দেখুন, এইটা তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যাতায়াত করবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তাদের মানে পরীক্ষার্থীদের যে মানে পোশাক আশাক বা তাদের যা বইপত্র বা এইসবগুলো দেখে, এগুলো দেখে কন্ট্রাক্টররা নিশ্চয়ই বুঝতে পারবে যে হ্যাঁ, এরা পরীক্ষার্থী, এদের ছাড়টা দিতে হবে।
সকলেই ছাড় পাবে।
সকলেই, সমস্ত ছাত্রছাত্রী আমাদের জেলায় যেখানে যেখানে পরীক্ষা কেন্দ্র আছে, বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য ছাড়টা দেওয়া হবে। এবং এই ছাড়টা দেওয়া এবং এই সুবিধাটা যাতে ওরা মানে সুযোগটা যাতে পায় এবং ওরা যাতে জানতে পারে বিষয়টা, সেটার জন্য কিন্তু আমরা ওটা একটা লিখিত আকারে প্রত্যেকটি বাসে কাঁচ আছে সামনে, কাঁচে সেটা ডিসপ্লে করে দেওয়ার ব্যবস্থা করেছি আমরা।
অনেক খুশি, গোটাই খুশি। যে বাস ভাড়া লাগবে না, আসা যাওয়া মানুষের ঘরের মা বাবার টেনশনটা দূর হবে। মোটর সাইকেলে আগে যেতে হবে, টেনশন থাকতে হবে, এখন বাসে যাচ্ছে, ভাড়া লাগছে নাই, খুব সুবিধা।
গাড়ি ভাড়া করে যেতে হয়েছে?
হ্যাঁ, গাড়ি ভাড়া করে আগে যেতে হতো, কিন্তু এখন যেহেতু সুযোগ সুবিধা দিয়েছে, এটা ঘরের গার্জেনদের উপকার, কোনো ছাত্রছাত্রীদের উপকার, টেনশনটা থাকবে নাই, বাসে যাবে বাসে আসবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।